কম্বাইন্ড ডিগ্রির দাবিতে এক মাস ধরে আন্দোলন চালিয়ে আসছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পশুপালন ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা। রোববার সকালে জয়নুল আবেদীন মিলনায়তনে একাডেমিক কাউন্সিলের বৈঠকে বসেন ভিসি ও শিক্ষকরা। কিন্তু প্রত্যাশিত সিদ্ধান্ত না আসায় শিক্ষার্থীরা ভিসি সহ দুই শতাধিক শিক্ষককে অবরুদ্ধ করে রাখেন। সন্ধ্যায় বহিরাগত একদল দুর্বৃত্ত তালা ভেঙে শিক্ষকদের বের করে আনে। এ সময় তাদের সঙ্গে শিক্ষার্থীদের কয়েক দফা সংঘর্ষ হয়। গণমাধ্যম কর্মী সহ অন্তত পনেরো জন আহত হন। পরে রাতে অনলাইনে জরুরি সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। শিক্ষার্থীদের সকাল নয়টার মধ্যে হল থেকে নির্দেশ দেওয়া হয়।
এটা কল্পনা করি নাই, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম। হঠাৎ করে দেখি যে এক পাশ থেকে মানুষ ছুটাছুটি করতেছে, তারপরে হঠাৎ করে বাইরে থেকে লোক এসে আমাদের উপর আক্রমণ করতে থাকে। তখন আমরা অনেক ছুটাছুটি করছি, ছুটাছুটি করে আমাদের যে কাছের যে হলগুলো আছে ওইখানে গিয়ে আশ্রয় নিছি। আর আমাদের অনেক ভাইয়ারা আহত হয়েছে, এক আপু সেন্সলেস হয়ে গেছেন, এরকম ঘটনা ঘটছে। পরবর্তীতে তারা আমাদের লাইব্রেরিতে গিয়ে ভাঙচুর করছে, এটা তো আসলে ঠিক হয় নাই। ক্যাম্পাসের ভিতরে তারা কেন বহিরাগতদের তারা আমাদের এভাবে আক্রমণ করবে?
দীর্ঘ এক মাস যাবত আমরা কষ্ট করে অনেক আন্দোলন করছি। তো মাঝপথে আইসা স্যারদের কাছে আমাদের দাবিটা ছিল, তো ওনারা মেনে নেয় না আর আমাদের মাঝপথে আর হঠাৎ করে রাত্রে সাড়ে নয়টায় ওনারা বলে যে হল ছেড়ে দিতে হবে।
কালকে আচমকা আমাদের উপর আক্রমণ করে তো।
অনেকের তো বাসা দূরে, কোনো প্রিপারেশন নাই, তো একটা ভোগান্তি হয়েছে সবারই।
ভার্সিটি ক্যাম্পাসে তো এই ধরনের ঘটনা আমরা মোটেও কাম্য রাখি না। পাঁচ বছর ধরে আছি, এরকম ঘটনা তো আমরা কখনো দেখিনি। তো প্রশাসনের কাছে এটাই আ আশা থাকবে যে তারা যাতে সমস্ত ঘটনার আ সুষ্ঠু বিচার বা তদন্ত করে এবং আমরা যাতে শীঘ্রই হলে ফিরে আসতে পারি।
এটা আসলে খুবই দুঃখজনক ঘটনা যে আমাদেরই ক্যাম্পাসে, আমাদের নিজেদের ক্যাম্পাসে আমাদের নিজেদের কোনো নিরাপত্তা নেই, যেখানে প্রক্টোরিয়াল বডি আমাদের মানে সম্মানীয় শিক্ষকরা থাকে, যাদের ভরসায় আমরা এই ভার্সিটিতে থাকি, তো সেই ভরসার জায়গাটা আসলে আমাদের গতকাল নষ্ট হয়ে গেছে। যে যেই জায়গায় আমরা যাদের ভরসায় আসছি তারা আমাদের তো কোনো দায়িত্ব নিল না। ছাত্রদের উপরে এইভাবে বাইরের মানুষজন এসে হামলা করা, এটা খুবই দুঃখজনক আমাদের জন্য এবং আমরা খুবই হতাশাই। গতকাল রাত থেকে আমরা কেউ ঘুমাতেও পারিনি ঠিক করে। নিয়ে একটু শঙ্কায় আছি যে অন্য হলে গিয়েও যদি কিছুক্ষণ থাকতে হয়, সেই ক্ষেত্রে আমাদের প্রভোস্ট তো কোনো দায়িত্ব নিবে না এই মুহূর্তে। আমরা যারা সিনিয়র আপুরা আমাদের, তারা হচ্ছে যে নিজেদের দায়িত্ব নিয়ে এখানে মেয়েরা থাকবে, কিন্তু যেভাবে বহিরাগতরা ক্যাম্পাসে প্রবেশ করছে গতকাল রাতে, তারপরে আমরা একটু চিন্তিত যে নিজেদের সেফটি নিয়ে আমরা এখানে থাকতে পারবো কিনা। সেক্ষেত্রে বাসা থেকেও পরে প্রেশার আসবে যে কেন বাসায় আসলা না, চলে আসতে পারতা। কিন্তু এখানে যেহেতু আমাদের বড় ভাইয়া আপুরা এত প্রোটেস্ট করতেছে মানে আমাদের নিজেদের জন্যই, তো সেই স্বার্থে আর কি যেতে মন চাচ্ছে না যে না তাদের সাথে থেকে যায় শেষ পর্যন্ত।
উদ্বেগজনক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ মোতায়েন করা হয়েছে ক্যাম্পাসে। যদিও অধিকাংশ শিক্ষার্থী হল ত্যাগ করতে শুরু করছেন, তবে চার দফা দাবিতে ক্যাম্পাসে অবস্থান করছেন অন্য একদল শিক্ষার্থী। তাদের দাবি প্রক্টরের পদত্যাগ ও ভিসির ক্ষমা প্রার্থনা।
কিছু শিক্ষার্থীরা এই যে হামলার পরে চলে গিয়েছে, এটা নিয়ে আর কি কথা হয়েছে। আমাদের প্রশাসন থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ না করে, আমাদের নিশ্চয়তা না দিয়ে তারা নিজেদের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে বা অন্য যোগাযোগ মাধ্যমে আমাদেরকে জানিয়েছে যে আমাদের হল ত্যাগ করার নির্দেশ দিয়েছে। তো আমাদের হল ত্যাগ করার আমরা এই দাবিটা মানি না। তারা আমাদের উপর হামলা হয়েছে এটা নিয়ে আমরা তারা আমাদের যোগাযোগ করে না, তারা আমাদের নিরাপত্তা দেয় নাই, তারা আমাদের খোঁজ খবর নেয় নাই, তা না নিয়ে তারা আমাদেরকে হল ছাড়ার নির্দেশ দিয়েছে।
তো আমাদের এখন যে আমাদের ছয়টা দফা দেওয়া হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে, তো আমরা আমাদের এই ছয় দফা মানতে হবে। আমাদের যতক্ষণ এই ছয় দফা মানতেছে আমরা কেউ এখান থেকে যাচ্ছি না, আমরা আন্দোলন আমাদের চলমান থাকবে। আর আমাদেরকে গতকাল হচ্ছে ভিসি স্যারের পক্ষ থেকে আমাদের যে দেওয়া হয়েছিল যে আমাদের আমরা যেন সকাল নয়টার মধ্যে আমরা সবাই হল ত্যাগ করি, আমরা কেউ হল ত্যাগ করতেছি না, আমরা সবাই এখানে অবস্থান করবো, আমরা সবাই হলে থাকবো। যতক্ষণ আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা হলে থাকবো, আমরা এখানে এখানে থাকবো, এখানে আমাদের ভিড় থাকবে, আমরা সবাই এখানে থাকবো, আমরা কেউ হল থেকে যাচ্ছি না।
অবশ্যই আমরা সকলেই শিক্ষার্থী নিরাপত্তাহীনতায় ভুগছি, এমনকি এখনও তারা পায়তারা চালাচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের যেই এন্টার পয়েন্টগুলো আছে সেখান থেকে এই এলাকার আবাসিক কিংবা হচ্ছে বহিরাগতদের দ্বারা তারা আমাদেরকে মারপিট করানোর জন্য কিংবা কোনো নাশকতা করানোর জন্য তারা এই গুন্ডা ভাড়া করে এনে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা চলছে। সুতরাং আমরা এখানে পরিষ্কারভাবে বলছি, আমরা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা নিরাপদ নই।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে এ বিষয়ে কথা বলা সম্ভব হয়নি। শিক্ষার্থীরা ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করে দ্রুত স্বাভাবিক শিক্ষা পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সহিংসতার ঘটনায় ক্যাম্পাসে এখনো টান টান উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি কোন দিকে গড়াবে তা নিয়ে শঙ্কায় শিক্ষার্থীরা। মোহাম্মদ আবুল মনসুর, আমগর টিভি, ময়মনসিংহ।